আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো দুইটা চাষের ট্রাক্টর, দুইটাই Tafe চুয়ান্ন পঞ্চাশ ডিআই। তো শুরুতে যে ট্রাক্টরটি দেখতেছেন এটা একেবারে রানিং অবস্থায় আছে, দুই হাজার সতেরো সালের মডেল এবং পাঁচ হাজার ঘন্টারও বেশি চলছে। তো ট্র্যাক্টরগুলো একেবারে কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, ফ্রেশ বলতে চকচক অবস্থায় আছে। যে অবস্থায় আছে এই অবস্থায় নিয়ে আপনারা জমি চাষ করবেন, আপনাদেরকে যে কোনো খরচাপাতি করতে হবে তা করতে হবে না। তো টায়ারের বিটগুলো দেখেন, টায়ারের বিটগুলো কিন্তু ফুল বিটে অবস্থায় আছে এবং বোনার মার্কার যে কালার কন্ডিশন, ইঞ্জিনের যে কালার কন্ডিশন, সব দিকে কিন্তু মোটামুটি ভালো আছে। এবং আটচল্লিশ বিলের ট্র্যাক্টর রোটারও আছে, রোটারটাও ফ্রেশ, আপনার শক্তিমান রোটাভেটার লাগানো আছে। টায়ারের বিট সব দিকে, এক কথা বলতে সব দিকে ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা, আমি কিন্তু শুরুতেই একটা কথা বলি যে পুরাতন ট্রাক্টর কিনতে গেলে কিন্তু বাজেটের উপরে নির্ভর করেই কিন্তু ট্রাক্টর কিনতে হয়। এই ট্র্যাক্টরের দাম রাখা হয়েছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। তবে দেখেন একেবারে তিন লক্ষ সত্তর হাজার টাকায় আপনারা আমার মনে হয় না এই দামে কোথাও এর থেকে ভালো ট্রাক্টর পাবেন। ট্রাক্টর নেওয়ার চাহিদা আছে বা নিতে চাচ্ছেন আপনারা নিশ্চিন্তে এই ট্র্যাক্টরটি নিতে পারেন। ট্র্যাক্টরটি সব দিকে মোটামুটি ভালো আছে, তিন লক্ষ সত্তর হাজার টাকা দামও রাখা হয়েছে। যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কথা বলে ট্রাক্টর নিতে পারেন। তো ট্র্যাক্টরগুলো যদি আপনারা দেখতে আসেন তো আপনাদেরকে আসতে হবে লালমনিরহাট জেলা হাতীবান্ধা উপজেলার আশেপাশে রয়েছে। আপনারা যে কোনো প্রান্ত থেকে এসে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে দেখে শুনে ট্রাক্টর কিনতে পারেন। এই যে একটি ট্রাক্টর, এটাও রানিং অবস্থায় আছে, তবে এটার টায়ারের বিট একটু হলেও কম আছে। এই টায়ারের বিট আপনার সত্তর পার্সেন্ট আছে, আর গাড়ির কালার কন্ডিশনও কিন্তু মোটামুটি ভালো আছে। তো এগুলো কিন্তু রানিং অবস্থায় এই যে বর্তমান যে বর্ষার সিজন চাষ করছে, এই চাষ করা অবস্থায় কিন্তু এখানে ফালায় রাখছে, এই অবস্থায় পড়ে আছে। তো এখনও কিন্তু সচল অবস্থায় আছে। আপনারা যেখান থেকে ট্রাক্টর কিনুন না কেন, আমি আপনাদেরকে বলি যে আপনারা কাছে এসে দেখে শুনে ট্রাক্টর কিনবেন, এটাই মনে হয় বেটার, ভালো হয়। তারপরেও গাড়ির কন্ডিশন অনুযায়ী আমি যেটা বলতেছি, দামের উপরে কিন্তু বিশেষ করে পুরাতন ট্রাক্টর বিক্রি করা হয়। তিন লক্ষ সত্তর হাজার টাকায় এই দুইটা ট্রাক্টর পাবেন আপনারা। আমি আপনাদেরকে বলবো নিশ্চিন্তে আপনারা এই ট্রাক্টর দুটো নিতে পারেন। তো গাইস, আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের মূল্যবান কথাগুলো কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।